এই রেসিপিটা যদি একবার আপনি ট্রাই করে দেখুন, খুবই সুস্বাদু। এটা মানে কি বলবো, জবরদস্ত লাগে আমার কাছে রেসিপিটা। এটা নাস্তা বলতে পারেন বিকালবেলার বা সকালবেলার হালকা স্ন্যাক্স। শসা খাবেন প্রতিদিন একটা করে, তাহলে যে মিনারেল আছে শরীরে পানি ঘাটতি করবে এবং শসা ফ্যাট ভাঙার জন্য খুব খুবই সুস্বাদু লাগে, ডিলিশিয়াস লাগে আমার কাছে। দেখুন, জাস্ট লুক এট this, দেখুন জাস্ট লুক এট this. হুম, খান আপনারা। আজকে আমি একটা হেলদি কি বলবো সালাদ খাবো। দুইটা শসা নিলাম, দুইটা কলা নিলাম, এগুলো একটু ক্লিন করে নিই। ক্লিন হয়ে গেছে। এটা বাড়িতে বানানো জলপান, আপনারা অনেকেই চিনবেন। দেখুন, ওয়াও, দুটো গরম হয়ে আসতেছে। হুম, দুধ আমি একটু জলপান নিব, আমি তো জলপান নিব একটু। That's it. এই রেসিপিটা যদি একবার আপনি ট্রাই করে দেখুন, খুবই সুস্বাদু। এটা মানে কি বলবো, জবরদস্ত লাগে আমার কাছে রেসিপিটা। এটা নাস্তা বলতে পারেন বিকালবেলার বা সকালবেলার হালকা স্ন্যাক্স, যেটা বলতে পারেন, খুবই সুস্বাদু।
উফ কি গরম! এই একটু শসা খাই। শসা কিউকাম্বার হচ্ছে শরীরের জন্য খুবই ভালো, যাদের ফ্যাট বার্ন করতে চান প্রতিদিন খেতে পারেন। হুম কষি গ্রামের শসা খাবেন প্রতিদিন একটা করে, তাহলে শসার যে মিনারেল আছে শরীরে পানি ঘাটতি করবে এবং শসা ফ্যাট ভাঙার জন্য খুবই কার্যকরী একটা জিনিস। সব ডাক্তাররাই সাজেস্ট করে শসা খাবেন। হুম আমি একটু পাউডার দুধ দিব স্বাদটা বাড়ানোর জন্য। দেখুন, জাস্ট লুক এট this. তো আমি একটু দুধ দিয়ে নিলাম, খেতে আরও বেশি ভালো লাগবে এই জন্য, স্বাদটা এনহ্যান্স করে পাউডার দুধটা পড়বো, ঠিক আছে? আপনার পাউডার দুধ দিয়ে মাখাই নেবেন। জিনিসটা যারা এখনো খাননি তারা কী যে মিস করছেন, মানে এটা আসলে ভাষায় প্রকাশ সম্ভব না। সুপার একটা খাবার। বিসমিল্লাহ। হুম সুপার টেস্ট ভাই, সুপার। হুম আপনার যদি মনে করেন যে একটু মিষ্টি বেশি হয়েছে, তাহলে কী করবেন? আমার কাছে মুড়ি আছে। মুড়ি এমন একটা জিনিস, আমি চা দিয়ে খাই মুড়িটা। তা হচ্ছে যে আপনার ধরেন মিষ্টিটা বেশি লাগতেছে, তাহলে একটু মুড়ি দিয়ে নেবেন, জাস্ট টেস্টটা খুবই বেটার করবে। ক্রাঞ্চি তো মুড়ি, খুবই সুস্বাদু লাগে, ডিলিশিয়াস লাগে আমার কাছে। দেখুন, জাস্ট লুক এট this. এসব খাবার আসলে হুম কি বলবো, ভাষা নাই প্রকাশ করার মতো। হুম, খান আপনারা। হুম, কি যে টেস্ট ভাই, লাইক it. Finish. বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখুন। লাল যে সাবস্ক্রাইব বাটনটা আছে ওটা ক্লিক করে সাদা করে দিন এবং অল করে দিন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। টাটা।